আপনাদের হয়তো মনে আছে রাজধানীর শ্যামলি থেকে উদ্ধার হওয়া রয়্যাল বেঙ্গল টাইগারের তিন শাবকের কথা ওই সময় শাবক তিনটির নাম রাখা হয়েছিল হীরা চুনি পান্না তবে এখন তাদের পরিচিতি জয় জুই আর জ্যোতি নামে এর মধ্যে জ্যোতির ঠাই হয়েছে ঢাকা চিড়িয়াখানায় আর জয় আর জুই সংসার বেঁধেছে কক্সবাজারের বঙ্গবন্ধু সাফারি পার্কে তাদের কোল আলো করে এসেছে নয়ন ও আখি আর এরাও ডুলা হাজরায় প্রস্তুতি নিচ্ছে বনের রাজা হওয়ার ফয়জুল সিদ্দিকীর রিপোর্ট ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফন রয়্যাল বেঙ্গল টাইগারের এই শাবক উদ্ধার হয়েছিল রাজধানীর শ্যামলি থেকে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পাঁচ বছর আগে পাচারকারী হাত থেকে রক্ষা পায় তারা এদের মধ্যে জয় এবং জুই নামক শাবুক দুটির ঠিকানা এখন কক্সবাজারের বঙ্গবন্ধু সাফারি পার্ক আর জ্যোতি নামের অপরটি এতদিন সাফারি পার্কে থাকলেও বর্তমানে আছে ঢাকা চিড়িয়াখানায় সাধারণত খাবারের খোঁজে বিশ বর্গ কিলোমিটার এলাকায় বিচরণ বেঙ্গল টাইগারদের কিন্তু এ দুটি বাঘের বেড়ে ওঠা কখনো সাফারি পার্কের দুই বর্গ কিলোমিটার এলাকায় কখনো বা কয়েক বর্গ ফুটের খাঁচায় এই মানুষটির হাত ধরে পাঁচ বছর পার করে বাচ্চাগুলো এখন পূর্ণ বয়স্ক তাদের মান অভিমান আর খেলার সাথে যেন এই বন বিভাগ কর্মী আধা ঘন্টা পর পর আধা ঘন্টা পর পর স্যালাইন খাওয়ানো হয়েছে তারপরে দুধটা খাওয়ানো হয়েছে আস্তে আস্তে তারপরে কিছুদিন কয়েক মাস পরে আবার এই মুরগিকে কিমা করি তারা খাওয়ানো হয়েছে কিমা করি ছোট ছোট সিদ্ধ করি আরো তা আস্তে আস্তে আরো অনেক বড় হয়ে যাওয়ার পরে এখানে না আসার পরে আস্তে আস্তে মাংসটা জাতীয় উদ্যানে একটা রুমের মাঝে এসিছিল বন্যপ্রাণী হাসপাতালে কোয়ারেন্টাইন শেডে তাকে আরও এক বছর যাবৎ নিবিড় পরিচর্যার মাধ্যমে বড় করা হয় যখন সে একটা স্টেজে এবং একটা সাইজ হয়েছে তখন আমরা তাকে আমরা বড় বেষ্টনীতে দিয়েছি সাফারি পার্ক কর্তৃপক্ষ বলছে বুনো পরিবেশ পাওয়ায় এরই মধ্যে বাচ্চা দিয়েছে জুই ও জ্যোতি তবে প্রথমবার বাচ্চাগুলোকে বাঁচানো না গেলেও নয়না আর নামের এই শাবক দুটি ধীরে ধীরে বেড়ে উঠছে এটা কিভাবে ব্রিড করে একটা আতুরগড় করা হলো এবং একটা ডার্ক কন্ডিশন রাখা হয়েছিল আমরা কিছু কৌশল আমরা নেওয়ার পরে এবং আমরা দেখা গেল যে সাকসেসফুল হলাম আগামী বছর মাজই আবারও বাচ্চা দিতে পারে এমনটাই ধারণা সাফারি ভার্ক কর্তৃপক্ষের ফাইজুল সিদ্দিকি চ্যানেল টোয়েন্টি ফোর কক্সবাজার